আগামী পনেরোই এপ্রিল খানাকুল দুই ব্লকে একটা বিরাট শোভাযাত্রা করার উদ্যোগ নেওয়া হচ্ছে যুব তৃণমূল কংগ্রেসের ব্যানারে। যুব নেতা মুন্সী নজিবুল করিম সেই কর্মসূচি নিচ্ছেন, যেটা জানা যাচ্ছে যে খানাকুলের রাজহাটি পর্যন্ত হবে মিছিল, কিন্তু শুরুটা হবে গড়েরঘাট, অর্থাৎ গড়েরঘাট থেকে রাজহাটি একটা বিরাট বিশাল একটা শোভাযাত্রা যেটা উদ্যোগ নেওয়া হচ্ছে। এর আগে মুন্সী নজিবুল করিমের শোভাযাত্রা মানেই যে কি জমায়েত, কি ভিড়, সেই ছবি অনেকে দেখে থাকেন। সেই জায়গায় আবার নতুন করে এই কর্মসূচি এবং প্রচারকে সামনে রেখে, যেহেতু লোকসভা নির্বাচনের এবং সেখানে প্রচার চলছে পুরোদমে, এবং মুন্সী নজিবুল করিম অনেকটা দেরিতে হয়তো প্রচারটা শুরু করলেন, কিন্তু তারপরেও একেবারে একটা ঝড় তোলার চেষ্টা করছেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে মুন্সী নজিবুল করিম। নজিবুল, কি কর্মসূচি রয়েছে পনেরো তারিখ, কি প্ল্যান?
পনেরো তারিখ এমনি তো আমাদের কর্মসূচি প্রতিদিনই চলছে, বিভিন্ন অঞ্চলের আহ বিভিন্ন অঞ্চল কমিটি থেকে আরম্ভ করে তারপর আপনার বুথ কমিটি এবং পাড়া বৈঠক এবং বুথের বৈঠক, এটা প্রতিটা জিপিতেই চলছে আমাদের। তার সাথে সাথে আমরা কেন্দ্রীয়গতভাবে যে একটা পদযাত্রা তা আয়োজন করা হয়েছে, আমাদের প্রার্থী অপূর্বা পোদ্দার থাকবেন এবং জেলা নেতৃত্বকেও আমরা বলবো অসীমাদি বা শান্তনু ব্যানার্জি যাতে থাকে, গোপাল রায়। সেই হিসাবে আমরা পনেরোই এপ্রিল আপনার হচ্ছে জগৎপুর অঞ্চলের গড়ের ঘাট স্ট্যান্ডে ওখানে জমায়েত হবে। ওখান থেকে মানে চারটের পর আমাদের পদযাত্রাটা শুরু হবে, রাজহাটি ভীমতলা এসে শেষ হবে। এবং
মুন্সী নজিবুল করিম, যেটা হচ্ছে যে এর আগে আপনার শোভাযাত্রা আমরা দেখেছি যে প্রচুর মানুষের জমায়েত, ভিড় হয়, এবারও কি সেই রকমই টার্গেট?
এবার এবার কুড়ি থেকে পঁচিশ হাজার মানুষের কর্মী সমর্থকদের হবে, ঠিক আছে, আহ জমায়েত হবে এবং পদযাত্রার সকলেই হাঁটবেন। মানে এর আগে যত কর্মসূচি হয়েছে সব থেকে সর্বকালীন রেকর্ড হবে।
এটা কি হেভিওয়েট কাউকে আনবেন, এটা কনফার্ম হয়েছে, নাকি আপনারা আয়োজন করছেন, যদি কেউ এসে থাকেন সেটা অন্য বিষয়? হেভিওয়েটকে সামনে রেখে কর্মসূচি, না আপনাদের কর্মসূচিকে সামনে রেখে হেভিওয়েটকে আনা?
না, যেহেতু আমাদের খানাকুল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এটা করছি, কারণ সেখানে আমাদের প্রার্থীকে বলা হয়েছে থাকার জন্য, উনি থাকবেন, কনফার্মেশন দিয়েছেন এবং ওনার সমর্থনই এটা হবে যে সামনে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে মানে প্রার্থী আমাদের প্রচার, এবং সেই জায়গাতে আমাদের কার্যকারী সভা নেত্রী আমাদের দিদি অসীমা পাত্র, ওনাকে আমরা বলবো, এবং আমাদের জেলার যুব সভাপতি শান্তনু ব্যানার্জি, ছাত্র সভাপতি গোপাল রায়, আমরা এদিকে বলবো। এবার ব্যাপারটা হচ্ছে বিভিন্ন ওনারা তো ওদের কেন্দ্রের সব বিভিন্ন প্রচার আছেন, ব্যস্ত আছেন, কেন হুগলি লোকসভা, শ্রীরামপুর লোকসভা, যেহেতু জেলার ফিগার ওনারা, ওরা বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে, বিভিন্ন কর্মসূচি আগে থেকে সব সেট আপ হয়ে রয়েছে। এই জায়গায় কে কে আসতে পারবে সেটা কনফার্মেশন এখনো পাইনি, তবে আমাদের প্রার্থী অপূর্বা পোদ্দার থাকবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ মুন্সী নজিবুল করিম, যুব তৃণমূল নেতা, খানাকুল দুই ব্লকের, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ। ধন্যবাদ।